Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
খানাকুলের বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে কামারপুকুর KRV ACADEMY CBSE school. স্কুলের পক্ষ থেকে স্কুলের প্রিন্সিপাল দেবাশিস ব্যানার্জী ও ম্যানেজিং কমিটির কৃষ্ণচন্দ্র মণ্ডলের উপস্থিতিতে এবং বিশ্বজিৎ বটব্যালের পরিচালনায় খানাকুল থানার চালতাপুর হাই স্কুলে ৫০০ জন বানভাসী মানুষকে শুকনো খাবার দেওয়া হলো। শুকনো খাবারের মধ্যে ছিল চিঁড়ে, মুড়ি, বাতাসা, বিস্কিট ও জলের বোতল। বন্যায় যেভাবে ক্ষতিগ্রস্ত মানুষ হয়েছে, এইভাবে সহযোগিতা পেয়ে উপকৃত বলে জানায় এলাকার মানুষজন। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষেরা সাধুবাদ জানিয়েছেন KRV ACADEMY Kamarpukur CBSE school কর্তৃপক্ষকে। Youtub & FACEBOOK পেজটি ফলো করুন NEWS অগ্নির পরবর্তী UPDATE পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন NEWS অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনরূপ দায়বদ্ধ নহে।
বা কোন জায়গা এটা?
এই জায়গাটা হচ্ছে খানাকুল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের চালতাপুর হাই স্কুলে আমরা এসেছি। তো এখানে বন্যা কবলিত এলাকা, বন্যার জল এক মানুষের উপর উঠে গেছিলো। আমরা এসে তার ভয়াবহ রূপ কিছু দেখলাম, অনেক ঘরবাড়ি ধ্বংসের কারণ মানে হয়ে গেছে, সেগুলো দেখলাম। তো আজকে আমরা এই স্কুলে এসেছি শুকনো কিছু খাবার নিয়ে, এই উদ্দেশ্যে আমাদের এখানে আসা আর কি। আমাদের হচ্ছে KRV ACADEMY, কামারপুকুরের একটি CBSE school, ছোট্ট CBSE school. আমরা সেখান থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছি। আজকে আমাদের অষ্টম দিন, আমরা অষ্টম দিনে পদার্পণ করেছি। আমরা এখানে 500-700 মানুষের শুকনো খাবার নিয়ে হাজির হয়েছি। মুড়ি আছে, চিড়ে আছে, বাতাসা আছে, বিস্কুট আছে আর এক জলের বোতল আছে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস ব্যানার্জি, আমি এই KRV ACADEMY Kamarpukur CBSE স্কুলের প্রিন্সিপাল।